আচ্ছা, তাহলে হচ্ছে এই wenn versus als এই আলোচনাটা করে দেই, এটা আপনাদের দুইজনেরই আমি পুরোপুরি ক্লিয়ার আমি আলোচনা করি, এই জন্যই রেডি করলাম সবকিছু। এখন হচ্ছে এই ভবিষ্যতের ক্ষেত্রে আমি অলওয়েজ wenn ব্যবহার করব। Wenn es morgen regnet, gehe ich nicht in die Schule। ঠিক আছে, যদি আগামীকালকে বৃষ্টি পড়ে তাহলে আমি স্কুলে যাব না। হ্যাঁ, আবার এটার অর্থটা হচ্ছে যদি দিয়ে, এটার অর্থটা হচ্ছে যদি দিয়ে, যদি, ঠিক আছে, এটা হলো যদির অর্থ দিতেছে, যদি। আর যদি যখন দিয়ে একটা বলি, যখন দিয়ে একটা ভবিষ্যতে বললে তাহলে কি হবে? যখন যখন সে আমার কাছে থাকবে, ঠিক আছে, যখন সে আমার কাছে থাকবে তখন আমি তাকে আমার গ্রামটি দেখাবো। হ্যাঁ, যখন সে আমার কাছে থাকবে তখন আমি তাকে গ্রামটা দেখাবো। এই ক্ষেত্রে যখন আমরা wenn ব্যবহার করব তখন হচ্ছে এই যে এই যখনের ক্ষেত্রে আমরা wenn নিতে পারি, যে প্রথমে নেই wenn er bei mir bleibt, bei mir bleibt, হ্যাঁ, যখন সে আমার কাছে থাকবে, wenn er bei mir bleibt, zeige ich তাকে, হ্যাঁ, zeige ich ihm unser Dorf, zeige ich ihm unseres Dorf, হ্যাঁ, আমাদের কিংবা আমাদের গ্রামটি দেখাবো কিংবা আমার গ্রামটি দেখাবো। হ্যাঁ, তাহলে হচ্ছে mein Dorf, mein schönes Dorf, mein schönes Dorf, schönes Dorf. Wenn er bei mir bleibt, zeige ich ihm mein schönes Dorf। যখন সে আমার কাছে থাকবে তখন আমি তাকে আমার সুন্দর গ্রামটা দেখাবো। হ্যাঁ, এখন এইটা হচ্ছে যখন, এটা হচ্ছে, এটা আমি যখন হিসাবে ব্যবহার করলাম, বাংলায় হচ্ছে যখন নিলাম। হ্যাঁ, যখন, যখন। Wenn er bei mir bleibt, zeige ich ihm mein schönes Dorf। আগেরটা নিয়েছিলাম যদির অর্থে, wenn es morgen regnet, gehe ich nicht in die Schule। Wenn er bei mir bleibt, zeige ich ihm mein schönes Dorf। ঠিক আছে, পরিষ্কার ব্যাপারটা বুঝছেন?
জি ভাই, বুঝছি।
আচ্ছা, এখন আসি যে আলসের ক্ষেত্রে কি হয়। একটা কথা মনে রাখেন, অলওয়েজ ভবিষ্যতে আপনি wenn ব্যবহার করবেন, যদি আর যখন, যদি আর যখনের ক্ষেত্রে ভবিষ্যতে wenn ব্যবহার করবেন। ALS কিন্তু কখনোই কনেক্টর হিসাবে যখন ALS ব্যবহার করবেন, ALS কনেক্টর হিসাবে কিন্তু কখনো ভবিষ্যতে নির্দেশ করে না। ALS কখনো ভবিষ্যতে নির্দেশ করবে না, এটা খেয়াল রাখতে হবে আপনার, যে ALS ভবিষ্যতে আমি কোনোভাবে ব্যবহার করবো না। ALS শুধুমাত্র হবে অতীতে, তাও অতীতে যেই কাজটা একবার হয়েছে। ALS ব্যবহার হবে অতীতে যদি কাজটা একবার হয়ে থাকে। যেমন হচ্ছে এরকম যে ধরেন অতীতে কি কাজ একবার হইতে পারে, যে যখন আমি ধরেন আপনি জীবনে একবার কক্সবাজার গেছেন, ঠিক আছে, সাপোজ জীবনে একবার কক্সবাজার গেছেন, তো আপনি বলতেছেন যে ওই ট্যুরটা অনেক সুন্দর ছিল, যখন আমি কক্সবাজার গেছিলাম তখন আমি অনেক কিছু দেখছিলাম, যখন আমি কক্সবাজার গেছিলাম তখন আমি সমুদ্র দেখেছিলাম, ঠিক আছে। যদি আপনি এটা লিখতে চান তাহলে কি হবে, ALS আপনি একবারই গেছেন কিন্তু কক্সবাজার, যদি বেশ কয়েকবার যান সেটাও আমরা আসতেছি। আপনি জীবনে একবার কক্সবাজার গেছেন, তো সেই কথাটা আপনি আপনার বন্ধুকে বলতেছেন, ALS ich nach Cox's Bazar, nach Cox's Bazar, হ্যাঁ কক্সেস বাজার gegangen, gegangen bin, ঠিক আছে, ALS ich nach Cox's Bazar gegangen bin। আর সবচেয়ে বড় কথা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ALS আর wenn এগুলো কিন্তু Nebensatz, এটা পুরো Nebensatz, verb হচ্ছে একবারে শেষে যাবে, এটা খুব ভালো করে খেয়াল করতে হবে, ভার্ব শেষে যাবে, ভার্ব যাতে কোনোভাবে এটার পরে না আসে, Nebensatz কিন্তু সব। হ্যাঁ, ALS ich nach Cox's Bazar gegangen bin, যখন আমি কক্সবাজার গেছিলাম আমি সমুদ্র দেখছিলাম, habe ich, হ্যাঁ habe ich den See, den See সমুদ্র gesehen, gesehen। Als ich nach Cox's Bazar gegangen bin, habe ich den See gesehen। ঠিক আছে, See মানে কিন্তু লেক হয় আবার সমুদ্র হয়। তো যখন আমি কক্সবাজার গেছিলাম তখন আমি সমুদ্র দেখছিলাম, একবারই গেছি কিন্তু বারবার যাইনি। এই ALS শুধু ব্যবহার হবে জাস্ট এই সময়ের ক্ষেত্রে, মানে অতীতে যখন কাজটা একবার হইছে সেই ক্ষেত্রে ALS ব্যবহার হবে, ঠিক আছে। আবার যদি এরকম হয় যে আমি অতীতের একটা কথা বলবো, হ্যাঁ যখন দিয়া আমি অতীতে একটা কথা বলবো, তো সেই কথাটা আমি যদি সেটা কয়েকবার যদি কইরা থাকি, যেমন আমি কক্সবাজার বেশ কয়েকবার গেছি, হ্যাঁ ধরেন আমি কক্সবাজার বেশ কয়েকবার গেছি, তখন আমি এর জিনিসটা কিভাবে বলবো? এটা তো আমি বললাম একবার যাওয়ার ক্ষেত্রে আমি ALS ব্যবহার করলাম, কিন্তু যখন আমি বেশ কয়েকবার কক্সবাজার গেছি সেটা যখন আমি আমার বন্ধুকে বলবো তখন আমি ব্যবহার করব কি, তখন আমি wenn ব্যবহার করব, এই ভেনটা ব্যবহার করব, কিন্তু ভেনের আগে আমি একটা জিনিস লাগাবো, ইমার, Immer, immer wenn ich nach Cox's Bazar gegangen, nach Cox's Bazar gegangen bin, যখন আমি কক্সবাজার যাইতাম, ঠিক আছে? আর এটা বেশি চলে আসছে, nach Cox's Bazar gegangen bin। Immer wenn ich nach Cox's Bazar gegangen bin, habe ich den See।
তো আমরা যদি এই habe ich den See gesehen এটা যদি আমরা নিয়ে আসি, তাহলে দেখতে পাচ্ছি immer wenn ich nach Cox's Bazar gegangen bin, habe ich den See gesehen। দেখেন দেখতে কিন্তু একেবারে একই, প্রায় একই রকম। হ্যাঁ, আমাদের মনেও হচ্ছে যে অর্থ একই, কিন্তু দুটো কথা প্রকাশ করছে, দুটোর ভাষ্য কিন্তু, দুটোর অর্থ কিন্তু ডয়সারদের কাছে ভিন্ন। হ্যাঁ, আমাদের কাছে হয়তো একরকম মনে হতে পারে। যখন আমরা এটা বলছি als ich nach Cox's Bazar gegangen bin, habe ich den See gesehen, ঠিক আছে, যখন আমি কক্সবাজার গিয়েছিলাম তখন আমি সমুদ্র দেখেছিলাম। যখন আমি গিয়েছিলাম এটা একবার বোঝাচ্ছে। আপনি যদি একবার কক্সবাজার যেয়ে থাকেন তখন আপনি শুধুমাত্র als ব্যবহার করবেন, এবং এখানে শুধুমাত্র এই একটা জায়গায় als ব্যবহার করা যায়, তাছাড়া অন্য কোথাও কিন্তু als ব্যবহার করতে পারবেন না। যখন এই অতীতের কোনো একটা কথা, অতীতের একটা বাক্য, অতীতের একটা কাজ যেটা করেছিলেন সেটাকে যখন বলবেন এবং একবারই করেছেন, সেটাই একমাত্র als দিয়ে বলা যাবে। আর অন্যান্য সব সময় অতীতে যখন কাজটি কয়েকবার হয়েছে, কাজটি একাধিকবার হয়েছে, তখন আপনার এই ভেনের আগে ইমার ব্যবহার করতে হবে। Immer wenn ich nach Cox's Bazar gegangen bin, habe ich den See gesehen। যখনই আমি কক্সবাজার গেছি, যখনই আমি কক্সবাজার গিয়েছি, আমি সমুদ্র দেখেছি। যখনই আমি কক্সবাজার গিয়েছি আমি সমুদ্র দেখেছি। তো ব্যাপারটা এরকম, অর্থটা আর কি এরকম আসে যে যতবারই আমি কক্সবাজার গেছি, মানে কয়েকবার গেছি, এটা এমন না যে একবার গিয়েছি, কয়েকবার যাওয়া হয়েছে। বোঝা গেছে? তো আসলেই এরকম ব্যাপারটা আমরা যখন ভবিষ্যতের কোনো কিছু বলবো, ভবিষ্যতে যখন এবং যদি যখন আমরা বলবো, যখন এবং যদি, এই দুইটা বাংলাকে যখন আমরা ডয়েশ করব, আমাদেরকে অবশ্যই এই when কনেক্টরটা ব্যবহার করতে হবে। এগুলো অবশ্যই কিন্তু নেবেনজার্স, প্রত্যেকটা নেবেনজার্স, এই দুটো when, তারপরে als, তারপরে ইমার when, এগুলো কিন্তু সবাই নেবেনজার্স, এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আর এ তা অবশ্যই একটা হাউপজার্সের সাথে বলবে, এই যে তার সাথে একটা হাউপজার্স। তো এটাই খেয়াল করেন যে ভবিষ্যতে যদি এবং যখনের অর্থে আমরা when ব্যবহার করব। আর অতীতকালে, অতীতে কাজটি যদি একবার সংগঠিত হয়ে থাকে, হ্যাঁ একবারই সংগঠিত হয়েছে, সেই ক্ষেত্রে আমরা als, শুধুমাত্র সেই ক্ষেত্রে আমরা als ব্যবহার করতে পারব। আর অতীতে যদি কাজটি বারংবার হয়ে থাকে, একাধিকবার হয়ে থাকে, তখন আমাদেরকে ইমার when ব্যবহার করতে হবে।
ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এটা আসলে খুবই সিম্পল একটা ব্যাপার, জাস্ট মনে রাখার, এটা হচ্ছে জাস্ট মনে রাখার টেকনিক, একটু বিস্তরভাবে আলোচনা করে দিলাম।